স্বাস্থ্য বীমা পোর্টেবিলিটির কি কি সুবিধা রয়েছে?
স্বাস্থ্য বীমা পোর্টেবিলিটির বেশ কিছু গুরুত্বপূর্ণ সুবিধা রয়েছে। অবিচ্ছিন্ন কভারেজ: পোর্টেবিলিটি ব্যবহার করে আপনি আগের পলিসির সুবিধাগুলি নতুন কোম্পানিতে নিয়ে যেতে পারেন, ফলে আপনার কভারেজ বন্ধ হয়ে যাওয়ার ঝুঁকি থাকে না। প্রি-এক্সিস্টিং ডিজিজ কভারেজ: পূর্বে কোনো রোগ ছিল, তা যদি আপনি নতুন বীমা কোম্পানিতে পোর্ট করেন, তবে আগের কোম্পানির মতো নতুন কোম্পানি থেকেও একই ধরনের কভারেজ পাবেন, যদি আপনি নির্দিষ্ট সময় পর্যন্ত পলিসি চালু রেখে থাকেন।
পোর্টেবিলিটির সুবিধার মধ্যে কি ফাইন্যান্সিয়াল সাশ্রয় রয়েছে?
হ্যাঁ, পোর্টেবিলিটি একটি আর্থিক সুবিধাও দেয়। যদি আপনি বর্তমান বীমা পলিসির তুলনায় নতুন কোম্পানিতে ভালো বা কম প্রিমিয়ামে বেশি সুবিধা পান, তবে তা আপনার জন্য আর্থিকভাবে লাভজনক হতে পারে। এর মাধ্যমে আপনি একদিকে যেমন ভালো কভারেজ পাচ্ছেন, তেমনি কম খরচে সেটা উপভোগ করতে পারেন। এছাড়া কিছু কিছু কোম্পানিতে আপনার বিমকৃত অর্থের পরিমাণ পাঁচ থেকে এক শূন্য গুণ পর্যন্ত বর্ধিত করার সুযোগ পেতে পারেন।
পোর্টেবিলিটি কি আমাদের পূর্ববর্তী পলিসির মেয়াদকে ধরে রাখতে সাহায্য করে?
হ্যাঁ, পোর্টেবিলিটি নিশ্চিত করে যে আপনার পূর্ববর্তী পলিসির মেয়াদ এবং প্রাপ্ত সুবিধাগুলি, যেমন প্রি-এক্সিস্টিং ডিজিজ কভারেজ, নতুন পলিসিতে রক্ষা পাবে। উদাহরণস্বরূপ, যদি আপনার পুরনো পলিসির মেয়াদ পাঁচ বছর ছিল এবং আপনি পোর্টেবল পলিসি নেন, তবে নতুন পলিসিতেও পাঁচ বছরের কভারেজের সুবিধা পাবেন।
পোর্টেবিলিটির মাধ্যমে কি নতুন বীমা কোম্পানির সেবা নিয়ে সন্তুষ্ট না হলে আবার আগের কোম্পানিতে ফিরে যাওয়া সম্ভব?
হ্যাঁ, যদি আপনি নতুন বীমা কোম্পানির সেবা নিয়ে সন্তুষ্ট না হন, তবে আপনি আবার আগের কোম্পানিতে ফিরে আসতে পারেন। তবে এতে পোর্টেবিলিটির সুবিধা বা আগের সুবিধা বজায় নাও থাকতে পারে, কারণ কোম্পানিগুলি তাদের নিজস্ব শর্তে নতুন পলিসি অফার করবে।
পোর্টেবিলিটি কি কোনো বিশেষ পরিস্থিতিতে কাজ করে, যেমন চিকিৎসা সমস্যা বা প্রিএক্সিস্টিং ডিজিজ?
হ্যাঁ, পোর্টেবিলিটি বিশেষত সেই ক্ষেত্রে কাজে আসে যখন আপনি পূর্বে কোনো রোগ বা চিকিৎসা সমস্যা নিয়ে থাকেন। পোর্টেবিলিটি আপনাকে প্রি-এক্সিস্টিং ডিজিজ কভারেজ বজায় রাখতে সাহায্য করে, যাতে নতুন কোম্পানি সেই ডিজিজের জন্য কভারেজ প্রদান করে, যা আপনার আগের পলিসি অনুসারে ছিল।
পোর্টেবিলিটি কি আমাদের স্বাস্থ্য বীমা প্রিমিয়ামের পরিমাণ কমাতে সাহায্য করতে পারে?
হ্যাঁ, যদি আপনি কোনো কোম্পানির তুলনায় কম প্রিমিয়ামে আরও ভালো সুবিধা পাওয়ার জন্য পোর্টেবল পলিসি নিতে চান, তবে এটি আপনার প্রিমিয়াম কমানোর সুযোগ প্রদান করতে পারে। তবে নতুন পলিসি নেওয়ার আগে প্রিমিয়ামের তুলনা করা গুরুত্বপূর্ণ।
পোর্টেবিলিটির ফলে যদি কোম্পানি কিছু পরিবর্তন করে, তাহলে কি নতুন পলিসি আগের পলিসির মতোই থাকবে?
পোর্টেবিলিটি প্রক্রিয়ায় আগের পলিসির শর্তাবলী, যেমন medical coverage, pre-existing disease coverage, মেয়াদ ইত্যাদি বজায় রাখা হয়। তবে কিছু ক্ষেত্রে নতুন কোম্পানি অতিরিক্ত শর্ত আরোপ করতে পারে, যেমন বয়সভিত্তিক প্রিমিয়াম, তবে এটি বেশিরভাগ ক্ষেত্রে আগের সুবিধাগুলোর উপর নির্ভর করে।
পোর্টেবিলিটির মাধ্যমে যদি কোনো সমস্যা হয়, তবে কি উপায় রয়েছে?
যদি পোর্টেবিলিটি প্রক্রিয়ায় কোনো সমস্যা হয়, তাহলে আপনি নির্দিষ্ট বীমা কোম্পানির গ্রাহক সেবা বা আর্থিক দিক থেকে পরামর্শ নিতে পারেন। এছাড়া আপনি ইন্স্যুরেন্স রেগুলেটরি কর্তৃপক্ষের এরডে কাছে অভিযোগ জানাতে পারেন।
স্বাস্থ্য বীমা পোর্টেবিলিটির ক্ষেত্রে কতটা সময় লাগে?
পোর্টেবিলিটি প্রক্রিয়া সাধারণত এক পাঁচ দিন থেকে তিন শূন্য দিন সময় নিতে পারে, তবে এটি কোম্পানি অনুযায়ী ভিন্ন হতে পারে। নতুন পলিসি প্রক্রিয়া শুরু করার জন্য প্রাথমিক তথ্য যাচাই এবং প্রিমিয়াম সংশোধন করতে আরও সময় লাগতে পারে। আপনার বর্তমান স্বাস্থ্য বীমাটি পোর্ট করার জন্য নয় সাত চার আট তিন পাঁচ ছয় তিন আট আট নম্বরে যোগাযোগ করতে পারেন।